মেহেরিন নতুন চাকরি পেয়েছে শুনলাম।
আরে দূর ও, এগুলি ফালতু চাকরি বাতিল করে দিছি। ৫,০০০ টাকার চাকরি।
আরে কিসের ৫,০০০, ৩০,০০০ টাকা বেতন।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। Eta Amaderi Golpo নাটকের 21 নম্বর পর্ব আমরা সবাই ইতিমধ্যে দেখে ফেলেছি। আর এই পর্বের শেষটা দর্শকদের মন তৈরি করেছে অনেক প্রশ্ন আর কৌতূহল। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব 22 নম্বর পর্বে কি করতে পারে, গল্প কোন দিকে মন দিতে যাচ্ছে আর সামনে কি বড় চমক অপেক্ষা করছে। 21 নম্বর পর্বে আমরা স্পষ্ট দেখতে পেরেছি গল্প এখন অনেক বেশি জটিল ও আবেগঘন হয়ে উঠেছে। ফাহাদের আচরণ আগের চেয়ে আরো রহস্যময়, আর সাইরার চোখের সেই রহস্য এখনো লুকানো নেই। সে বুঝতে শুরু করেছে কোথাও না কোথাও বড় কোনো সত্য চাপা পড়ে আছে। এভাবে পারিবারিক সম্পর্কটিতেও টানাপোড়েন স্পষ্ট। বিশ্বাস আর সন্দেহ লড়াই এখন গল্পের কেন্দ্রবিন্দু। 21 নম্বর পর্বের শেষ দৃশ্যটা এমনভাবে দেখা নিয়েছে যেন পরের পর্বে বড় কোনো বিস্ফোরণ ঘটতে চলেছে। এখন যদি আমরা 22 নম্বর পর্বের দিকে তাকাই, তাহলে বেশ কিছু গুরুত্বপূর্ণ ঘটনা সম্ভাবনা রয়েছে। সাইরা এবার আর চুপ করে থাকবে না, সে সরাসরি ফাহাদের মুখোমুখি প্রশ্ন তুলতে পারে। ফাহাদ যেসব কথা এতদিন লুকিয়ে রেখেছে তার কিছু অংশ হয়তো প্রকাশ পেতে পারে। 22 নম্বর পর্বে পরিবারের বড় ধরনের মানসিক সংঘর্ষ দেখা যেতে পারে। কথা কাটাকাটি, অভিযোগ, এমনকি সম্পর্কে ভেঙে যাওয়া পরিস্থিতি তৈরি হতে পারে। এছাড়া অতীতের কোনো ঘটনা বা নতুন কোনো তথ্য সামনে আসতে পারে যা পুরনো গল্পের মোড় ঘুরিয়ে দেবে। এই পর্বের সবচেয়ে বড় আকর্ষণ হতে পারে একটি অপ্রত্যাশিত সত্য। সত্য প্রকাশ পেলে বিশ্বাস ভেঙে যাবে, সম্পর্ক বদলে যাবে, আর এটা আমাদের গল্পের নাটক প্রবেশ করবে এক নতুন অধ্যায়ে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো 22 নম্বর পর্ব সম্ভবত এমন জায়গায় গিয়ে শেষ হবে যেন দর্শক আর অপেক্ষা করতে পারবে না 23 নম্বর পর্বের জন্য। এখন আমাদের কাছে প্রশ্ন, ফাহাদ কি সত্যি দোষী নাকি সবকিছু একটা ভুল বোঝাবুঝি? তারা কি শেষ পর্যন্ত পুরো সত্য জানতে পারবে? আর 22 নম্বর পর্বের সবচেয়ে বড় চমকটা কি হতে পারে? কমেন্টে অবশ্যই আপনার মতামত জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, বন্ধুদের শেয়ার করুন, আর এমন নাটক রিভিউ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং কে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, তখন ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।